আসসালামু আলাইকুম viewers, welcome to our YouTube channel. তো আজকে এনবি গোট ফার্মের তরফ থেকে এই ছোট্ট ভিডিওটি তুলে ধরা হলো। আজকের ভিডিওর টপিক হলো কিছু Khasi Chagol নিয়ে। যেহেতু এখন কুরবানির মরশুম, তাই এই Khasi Chagol নিয়ে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। এই খাসি ছাগলগুলি সবই আমাদের এনবি গোট ফার্মের হোম ব্রিড। এগুলি ব্ল্যাক বেঙ্গলের সঙ্গে ক্রস রয়েছে, যেটাকে বলা হয় সংকর প্রজাতি। তো এদের শরীর স্বাস্থ্যও খুব সুন্দর এবং টপ কোয়ালিটির, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। এদের গড় ওজন রয়েছে থার্টি ফাইভ কেজি প্লাস। তো যদি কুরবানির জন্যে বা মাংসের জন্যে ছাগলগুলি আপনারা কিনতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ফার্মের ফোন নাম্বার স্ক্রিনে এবং ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট করতে ভুলবেন না। এবং আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, যাতে আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আবারও দেখা হবে পরের ভিডিওতে। খুদা হাফেজ।